যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে প্রথম মুখোমুখি বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের কাছে অনেকটা ধরাশায়ী হয়েছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। বিষয়টি বাইডেন নিজেও স্বীকার করেছেন। তার বয়স হয়েছে বলে তিনি মনে করেন। তবে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর কোনো ইঙ্গিত দেননি। রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকে হারানোর প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। বিতর্কের পরদিন স্থানীয় সময় গতকাল শুক্রবার বিকেলে নর্থ ক্যারোলাইনায় এক নির্বাচনী সমাবেশে ৮১ বছর বয়সী বাইডেন বলেন, স্পষ্ট করে বলতে গেলে আমি জানি আমি তরুণ নই। ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্ক বাইডেনের জন্য পরাজয় হিসেবেই দেখছেন বেশিরভাগ মানুষ। এ বিষয়ে ডেমোক্র্যাটিক প্রার্থী বলেন, আমি যত সহজে কাজটি করতে অভ্যস্ত সেভাবে করতে পারিনি। আমি স্বাভাবিকভাবে যেভাবে কথা বলি সেভাবে বলতে পারিনি। আমি যেভাবে বিতর্ক করে থাকি সেভাবে করতে পারিনি। বর্তমান প্রেসিডেন্ট বলেন, আমি যদি মনে প্রাণে বিশ্বাস না করতাম যে আমি এই দায়িত্ব পালন করতে পারব, আমি আবার প্রতিদ্বন্দ্বিতা করতাম না। পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ।